নমস্কার বন্ধুরা, BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের কাঁকড়া দিয়ে পাকা তেঁতুলের টক রান্নার recipe শেয়ার করব। এই জন্য মার্কেট থেকে এরকম ছোট কাঁকড়া, বা আমাদের এখানে এটাকে চিতি কাঁকড়াই বলে, নিয়ে এসেছি। আর এই শীতের শুরু বা অঘ্রাণ মাসের কোটাল মুখে মার্কেটে কিন্তু এই ধরনের কাঁকড়া বেশ ভালোই ওঠে। এরপর এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। দাঁড়াগুলো এইভাবে কেটে নিলাম। কাটার পর ওই ত্রিকোণ মতো যে অংশটা উল্টো পিঠে, ওটাকে এইভাবে ছাড়িয়ে নেব। দিয়ে ওই খোলাটা বাদ দিয়ে দেবো। দিয়ে এভাবে সমস্ত কাঁকড়াগুলো করে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিলাম। ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা দেব। দিয়ে একটু নেড়ে গন্ধ ওঠা পর্যন্ত ওয়েট করব। ফোড়নের গন্ধটা উঠলে তারপরে ধুয়ে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর লবণ ও হলুদ দেব। দিয়ে কাঁকড়াটা ভেজে নেব, অর্থাৎ কাঁকড়ার গায়ের রঙটা পুরো কমলা রঙ হয়ে যাবে। সেটা দেখলেই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর বাদবাকি উপকরণগুলো দেব। এখানে আমি কিছুটা তেঁতুল জলের মধ্যে চটকে পাল্পটা বের করে নিয়েছিলাম, ওটাই দিলাম। এই টকটা একটু বসা বসা টাইপের হবে, অর্থাৎ বেশি জুস রাখবো না, তাই এই রকম পরিমাণটাই থাকবে। আর চিনি দিলাম টকের ব্যালেন্সের জন্য। তেঁতুলের টক সাধারণত টক টক মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তাই চিনিটা দিলাম। স্বাদ অনুযায়ী চিনিটা দিতে হবে। দিয়ে পনেরো মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে তারপরে ফ্লেম অফ করে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এতে সেন্টটা খুব ভালো ওঠে। দারুণ স্বাদের টক একদম রেডি। আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম ফ্লেভার জন্য।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপির ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এটুকুই, বাই, সবাই ভালো থাকবেন।